আমার দুধ।
বুঝলি না?
আরে এটা তো দুধ আলার নাম্বার। হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আর একটা নতুন ভিডিও। সো আজকেও ঠিক একইভাবে আরেকটা নাম্বারে আমি ফোন করব, দেখে আসলে ফোনটা কে ধরে। হ্যাঁ, তো নাম্বারটা তোলা যাক। তো এখন ফোন দিই, দেখি ফোনটা ধরে কিনা।
না।
হ্যালো হ্যালো, দুধ কো দুধ?
না। হ্যাঁ,
বলতেছি দুধ কো আমার দুধ।
বুঝলি না?
বলতেছি আমার দুধ কো, দুধ না দেওয়ার কথা।
হ্যাঁ,
আমার দুধ কো, দুধ না দেওয়ার কথা।
কথা বলে না, একটু হড়াহড়ি করে কথা কন।
কইতেছে আপনার না দুধ দেওয়ার কথা আমার বাড়িতে, দুধ কো?
দুধ
হ্যাঁ,
নম্বরটা একটু ভালো করে দেখেন,
না নাম্বার তো ঠিকই আছে, টেহা পয়সা
নম্বরটা একটু ভালো করে দেখেন।
নাম্বার ঠিকই আছে, সমস্যা নাই, টেহা পয়সা বেশি দিয়ে দেয় মানে আপনি দুধ পাঠা দেন বাড়িতে।
এ ভাই, নম্বর রং নম্বর, একটু ভালো করে নম্বরটা দেখেন, চেক করেন।
আপনি করলেই তো হবে না ভাই, এই নাম্বারই তো দিছে আমাকে। আর এটা তো দুধ আলার নাম্বার,
হ্যাঁ,
এটা তো দুধ আলার নাম্বার,
না না ভাই, একটু চেক করে দেন, চেক করে দেন, নম্বরটা একটু চেক করে আবার ফোন দেন।
এ নাম্বার তো আপনারই। হ্যালো,
নম্বরটা আমারই, আমার কি গাড়ি আছে? অসুবিধা লাভ আচ্ছা সত্যি।
লোকটা ফোন কেটে দিছে, আবারও তাকে ফোন দিব, দেখি আসলে সে কি বলে। হ্যালো, ফোন কেটে দিলেন কে? ওই টেহা পয়সা দিয়ে দেয় মানে। আসলে ভাই কিছু মনে করেন না, ঠিক আছে? আসলে আপনার সাথে একটু প্র্যাঙ্ক করলাম, হ্যাঁ একটু মজা করলাম আপনার সাথে। ও আপনি কিছু মনে করেন না ভাই। হ্যাঁ বলতেছি আপনার সাথে একটু প্র্যাঙ্ক করলাম, আপনার সাথে একটু প্র্যাঙ্ক করলাম, আপনি কিছু মনে করেন না, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য সরি ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, নাম্বার থেকে ফোন দিলে ভালো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।